আল্লাহ রাসূল যখন এই হাদিসটা বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসতে পারি, কিন্তু আমার নিজের জীবনের চাইতে তো বেশি না। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ না আমি তার কাছে প্রিয়তর হব তার পিতামাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার সকল মানুষের চাইতে। মানিব্যাগ থেকে ভাড়া দেওয়ার সময় কচকচার নোটটা যদি আমি দিতে পারি, তাহলে এর মাধ্যমে আমি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবো।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যারা প্রকৃত ইমানদার তারা তাদের ইমানের মাধ্যমে এত তৃপ্তি পায়, এত মজা পায়, এত স্বাদ আস্বাদন করে, দুনিয়ার সব কিছু তার কাছে তুচ্ছ হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন যে তিনটি কাজের মাধ্যমে মানুষ ইমানের স্বাদ আস্বাদন করতে পারে, তার একটা হচ্ছে আইয়াকুন আল্লাহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা, তাদের ভালোবাসাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া, এর মাধ্যমে বান্দা ইমানের স্বাদ আস্বাদন করতে পারে। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ না আমি তার কাছে প্রিয়তর হব তার পিতামাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার সকল মানুষের চাইতে। দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসাকে যদি অগ্রাধিকার না দেওয়া হয়, ইমানের স্বাদ আস্বাদন করা যাবে না। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু দুইজন হাত ধরে রাস্তা দিয়ে হাঁটছিলেন। আল্লাহ রসুল যখন এই হাদিসটা বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসতে পারি, কিন্তু আমার নিজের জীবনের চাইতে তো বেশি না। মানুষ সবাই কিন্তু নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজের স্বার্থটা সবচেয়ে বেশি মাপার চেষ্টা করে অধিকাংশ মানুষ। যদি কোথাও আমরা মনে করুন আমরা সবাই একটা নৌকা ভ্রমণে গিয়েছি, নৌকা যদি ডুবে যায় আগে কাকে বাঁচানোর চেষ্টা করব। আগে নিজেকে বাঁচানোর চেষ্টা করব। আগে নিজে, আপনি বাঁচলে বাপের নাম, নিজে আগে বাঁচবো, তারপরে আমার মনে হবে আমার বন্ধু কোথায়, আমার ভাইয়েরা কোথায়, আমার বাবা মা কোথায়, সেটা মনে হবে। কিন্তু আমরা আগে নিজে প্রাধান্য দিব। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথা বললেন, তখন আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি এখনও পূর্ণ মুমিন হতে পারোনি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমার নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। তখন তিনি বললেন, আল আন ইয়া ওমর, হ্যাঁ এখন ঠিক হলো, এখন তুমি ইমানদার হতে পারলে। সাহাবায়ে কেরামের জীবনীতে আমরা দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তারা জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। মানুষ কোনো ব্যক্তি মানে ভাইয়ের জন্য যেটা পছন্দ করে, নিজের জন্য যেটা পছন্দ করে অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যেটা পছন্দ করে অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। নিজের জন্য যেটা পছন্দ অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করা হচ্ছে ইমানের লাজ্জাত। মানিব্যাগ থেকে ভাড়া দেওয়ার সময় কচকচার নোটটা যদি আমি দিতে পারি তাহলে এর মাধ্যমে আমি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবো। আর যদি ছেঁড়া নোটটা যদি দেওয়ার চেষ্টা করি তাহলে আমি ইমানের স্বাদটা আস্বাদন করতে পারবো না। মাছ বাটার সময়, গোশত নেওয়ার সময় বড় টুকরাটা যদি আমি পাতে নেই আর ছোটটা যদি অন্যের ভাগে দেই তাহলে আমি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবো না। যদি ছোটটা আমি নিয়ে বড়টা যদি অন্যকে দিতে পারি, অর্থাৎ নিজের জন্য যেটা পছন্দ করি অপরের জন্য যদি যে সেটা পছন্দ করতে পারি তাহলে আমরা ইমানের স্বাদ আস্বাদন করতে পারবো। আর 3 নম্বর আল্লাহ রাসূল বলেছেন ওয়া আন ইয়াকরাহা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। কুফরিতে মানে পতিত হওয়া, পাপে পতিত হওয়াকে ওইভাবে ভয় করে, ওইভাবে অপছন্দ করে যেমনভাবে জাহান্নামে যাওয়াকে সে অপছন্দ করে। এই তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে সে ইমানের স্বাদ আস্বাদন করতে পারে। আরেক হাদিসে, এটা বুখারীতেও এসেছে হাদিসটি, সহিহ মুসলিমে এসেছে, বুখারীর 16 এবং সহিহ মুসলিমের 43 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাবির 8 নম্বর হাদিস, আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেছেন যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ওই ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হবে।